Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
দেখো সকালবেলা সব কাজটা সেরে রেডি হয়ে নিয়েছি, আমি আর দিদিভাই আর একটা বোন যাবে, তিনজনে মিলে রেডি হয়ে নিয়েছি। তাই আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম।
দেখো আমরা এখন বাজার করতে যাচ্ছি সবাই মিলে। আমি যাচ্ছি আর সবাই রাস্তায় চলে গেছে, বোনটা আর দিদিভাই রাস্তায় চলে গেছে, আর আমি এখন একা একা যাচ্ছি বাড়ি থেকে।
যেখানে যাচ্ছি বাজার করতে, তো তোমাদের বলেই দিলাম আজকে একটু পয়লা বৈশাখের বাজার করতে যাচ্ছি বাড়ির সবার জন্য। তো আমাদের বাড়ি থেকে ভালোই প্রায় দূরে বাজার করতে যেতে হয়। দেখো সবুজ মাঠ কত সুন্দর, তাই না? গ্রামের প্রকৃতিটা সত্যিই খুব সুন্দর, এটা শহরে গেলে দেখা যায় না। তো আমার বর ফোন করে নিয়েছিল, এর মধ্যে দু মিনিট কথা বলে নিলাম। নৌকায় পার হয়ে যাব, ঘাটে চলে এসেছি, ফেরিঘাটে। আমাদের এখানে গঙ্গা আছে, গঙ্গায় ঘাট পার হয়ে তারপর আমরা বাজারে যাব। দেখো নৌকার মধ্যে কত রৌদ্র, ছাতা আনতে ভুলে গেছি, তাই এভাবেই কষ্ট করে যেতে হচ্ছে আর কি। মনে হলো নৌকায় উঠলাম আর নামলাম, উঠতে উঠতে যেন নৌকা গঙ্গাটা পার হয়ে গেল। যাই হোক, তারপরে শাঁখা পড়তে দিদিভাই চলে এসছে, মানে আমিও গিয়েছিলাম যদিও, তাই একটা সানগ্লাস পরে একটু ঢং করছিলাম আয়নার সামনে। দেখো টিকিট কাউন্টারে ঢুকে গেছি, টিকিট কাটছি আমি এখন। টিকিটটা দিয়ে দিল, টিকিট নিয়ে এখন দাঁড়িয়ে আছি।
তো দেখো এখন প্ল্যাটফর্ম দিয়ে নিচে নেমে যাচ্ছি। ট্রেন একটু পরে আসবে, নটা সাঁইত্রিশ বাজে এখন, দশটার সময় ট্রেন। তো যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। দেখো ট্রেন আসতে দেরি হবে, তো আমরা সবাই মিলে একটু রিলস একটু ভিডিও করে নিচ্ছিলাম।
দেখো একটু সবার সাথে গল্প করলাম, হাসাহাসি করলাম, তারপর ট্রেনে উঠে গেছি। দিদিভাই আবার তোমাদের হাত দেখাচ্ছে, শাঁখাটা কেমন হয়েছে জানিও তোমরা। তো দেখো ট্রেন থেকে নেমে গেছি, এত প্রচণ্ড ভিড় আজকে আর রৌদ্র বলে বোঝানো যাবে না, খুব রোদ উঠেছে আর প্রচণ্ড ভিড় স্টেশনে। তো স্টেশন থেকে পার হয়ে তারপর যাব একটা বাজারে। তো বাজারে একটা দাদা দেখি বাইরে এক কুর্তি বিক্রি করছে, তাই বোনটা বললো কুর্তিগুলো খুব সুন্দর লাগছে, তাই ওখান থেকে দুটো কুর্তি নিয়ে নিলাম। তারপরে গেছি মলে, মল থেকে অনেক জিনিস কেনা হয়েছে পুকুনের জন্য। দেখো ওর জন্য এক সেট জামা নিয়েছি পয়লা বৈশাখে দেবো বলে, সেটা পছন্দই করতে পারছিলাম না। একটা পছন্দ হলো, তা আবার সাইজে হবে না ওইটা। দিদিভাই বললো ওটা সাইজে হবে না, একটু যদি নিবি তাহলে একটু বড় দেখে নে। তারপরে দেখো কত কষ্ট করে একটু খুঁজে খুঁজে বের করলাম, আর সব বাচ্চাদের মানে মেয়েদের জামা আর কি, আর ও তো ছেলে, কি করা যাবে বলো, ছেলেদের প্যান্ট শার্ট ছাড়া কিছুই নেই। যাই হোক, কী কী শপিং করলাম না করলাম যদি তোমরা দেখতে চাও তো নেক্সট একটা ভিডিও আনবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।